আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। দেখছেন ওই পাকড়া শাহিওয়াল যে গরুটা, সেটা আসলে আজকে হাটে আনা হয়েছে। আপনারা অনেকে একটা ছোট ভিডিও দেখছেন, এখন দ্বিতীয় ভিডিও আসলে এটার শুটিং হয়েছে, কিন্তু আমরা আপনাদেরকে জাস্ট বাজারের একটু দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অলরেডি 1,60,000, 65, 70 এর মধ্যেই দরদাম বলছে, তার বেশি কেউ বলেনি। হয়তো এর মধ্যে দিতে হবে, হয়তো 65, 70-এর মধ্যে গরুটা বিক্রি করতে হবে আর কি।
কার নাই এসে
এটা কি কারণে দাম কম কছে আশরাফ ভাই? শাহিওয়ালের কারণে?
সাইবল
আমরা তো পাতলা আছি, আর আমরা তো মোটা নাই।
পাতলা হয়ে গেছে, সাইকেল না সাইকেল না
হ্যাঁ, এটা তো পাকড়া গরু, বুঝেন না,
পাখা হোক সাইকেল না
চামড়া পাতলা আছে তো।
আজ পনেরো না নিয়ে আজ সাদাটা বেসাই
হ্যাঁ,
এই যে একটা গাড়ি খাড়া করি বোধ হয় 15 মিনিটের ভিতরে বেসাইছে।
ক্রোস ক্রোস,
হ্যাঁ, এই
ও ওইটা পাকড়া ক্রোস, মানে ওইটা ফ্রিজিয়ান ক্রোস আর কি। ফ্রিজিয়ানের চাহিদা এবং ক্রোসের চাহিদা আছে। শাহিওয়ালের চাহিদা কম, দেশি গরুর চাহিদা আছে। 65 পর্যন্ত ডাকছে নাকি?
65 ওখানে
60।
হয় সৈদার বলে কইছে 65 মাঠ সৈদার কত দাম তো
সাইদার নাইতে পালাইছে, আর পালাইছে।
হ্যাঁ পালাইছ হে আর হয় সাদাটা নিয়ে আর হুঁকা দিয়ে
ও
হয় চারটা আরিয়ান গেছে নিয়ম গেল 16 লাখ।
যাই হোক, ওর মধ্যে দরদাম হবে আর কি, 65, 70-এর মধ্যে যা হয়, 60, 65, 70।
গাড়িটা এত খারাপ, এটা কি ঠ্যাং সুতা গাড়ি পাবো, গাড়ি পার হচ্ছে।
হ্যাঁ, বাবরে এত জোর
ভাগ্য ভালো পাঁচ পাকে টানা আছিল দড়ি, এইখান ঠ্যাং রেখে দিছিল।
গাড়ি পার করাইছে।
হ্যাঁ
হ্যাঁ, তো পোলটক কেন? এটি পোলটক, এটা ফাঁকা আছে, এটা পোলটক কেন? এটা বেশি দৌড়াইবে না মনে হয় না?
না, ও লোড
হ্যাঁ, লোড হাইয়েস্ট হয়ে গেছে।
আর এখন লোড হয়নি,
বুঝে কম না, এক কোনোদিন বেচায় না গরু, গরু বেচাচ্ছে না।
ঘামিবে ফাঁস ফাঁস করে বাতাস এখন হয়েছে কি ঠিক
আর আর কি লোডটা হবে এটা কোন তো? এইটা এরপরে কারলেরটা বেচাবো, তারপরে নীলফামারীটা বেচাবো, বেচাইতে থাক, একটার পর একটা বেচাইতে থাক, কোনো আলাপ নেই।
লম্বা লকটা হেভি সিনকার
না না, রিস্ক নেবে না, ওর ভুট্টা আছে, যেইখান লাগা লাগাও অমক কি।
এক হাত ওর থেকে লম্বা, যেটা ওটার থেকে এক হাত লম্বা। এটা
আচ্ছা হোক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। এটা কেনা আছিল 1,10,000, 1,10,000 না 12 কিনছি।
10।
10।
দিছে ডাঙ্গে।
10। এখন বিক্রির টার্গেট তো ওই আগেরটার মতনই হবে,
না 2 লাখ 2 লাখ 10।
2 লাখ 10 চাবেন। এটা কিন্তু গরুটার চাহিদা একটু বেশি তো, তার কারণ এটা পাকিস্তানি পাখড়া, এটা হয়েছে পাকিস্তানি পাখড়া গরু। এই পাখড়া গরুর চাহিদা কিন্তু ঢাকাত বেশি। যা হোক 2 লাখ 10 চান, তারপর এখন বাকিটুকু আল্লাহ ভরসা। হ্যাঁ, আপাতত 2 লাখ ভাঙেন না।
আগে ধরো ধরো দুজন
হ্যাঁ, আপাতত 2 লাখ ভাঙেন না,
গরু
2 লাখ টাকা তো পার চাওয়ার নাকি? 2 লাখ ভাঙা যায়, তারপর 2 লাখ ঘুরা যায়।
তারপর দেখা যাক। 2 লাখ 20 চান, 20 30 এভাবে দাম চাবেন।
দিলে আর পানি
দে দে
থাক থাক থাক।
গরু নড়ে নিবি কাটতে বাবু তোমারই না
আর গরুলা দানা শিংলা দানা তেল মাখান নিয়ে কেন রে?
মসজিদে
না থাক, এ গরুগুলো মনে করেন যে খোয়ায়, খোয়ার পরে আর খামার ঢুকেছে তা, ওই খাওয়া শেষ খামার থেকে বেরাসে।
ঢুকো না।
রাস্তা ভাই কোথাও যতনে মাছি পড়ে দেয় না, ঘান্টু জানেন তোমরা, খামারে ঢুকে না। কোন তো ঢুকে নাকি? ও খাওয়া শেষ ওকে ডাকে, গরুর কোনো সমস্যা হলে কোয়া লাগে যে তোর গরুর এই সমস্যা, তাও তোর মোবাইল করি না কেন, ডাকাইলে শুনিবে না।
না, গোস্ত লাগিছে পুরা।
8 মন গোস্ত আছে আশরাফ ভাই, বুঝছেন?
8 মণ পার আছে,
তাই
দেন
8 মণ 10 কেজি,
8 মন 10 কেজি। না না অঙ্করই থাক, যাবে যাবে, সমস্যা নেই, যাবে, সমস্যা নেই। 8 মন 10 কেজি থেকে 8.5 মন ধরিবেন।
দেখিস আরো।
আর 2 লাখ 20 30,
নুড়ি এখন নাও,
2 লাখ 20 30 চাবেন, 30 চাবেন, 30
30-এর কম বেশি চাওয়া যায় ভাই।
30 চাবেন।
আগে দিয়ে
পার আছে না? 8 পার আছে না?
8
ওই দুটো একশো করে নাও, ওই দুজনে
সেদিনকার টার্গেট
সেদিন কাছে অনেক আছে হাই টার্গেট
মাথা বান দিও।
2 লাখ মানে তাহলে 8 পার হলে 250 চাইতে হবে।
250
হ্যাঁ, চান কেন দাম চান?
একজন ধরবে ইয়ে সাফত,
250 চাও যত যায়।
তিনজন ধরো কেন, দুইজন পিছনে ধরবেন আর আমরা দুইজন না সামনে।
1000 টাকা দুজনে কি হবে?
বাদাম ক টাকাও নাই, দেখো যাবো কি ব্যাপার, জ্যাব শুকান কেন?
ও রইলে অল্প পয়সা রয়েছে, পবলিন কাপড়ের না ভয়েল না, পবলিন কাপড়ের না ইয়া বানাইছে দেখেছেন না?
আছে আছে বাদাম পয়সা কোথায় নিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আটক আসতে, এই টেরিয়া হয় তো সমস্যা রে, আর সোজাই হাঁটিবে। লুজ দাও, লুজ দাও, লুজ দাও। এই যে বান খুলে ফেলাইছে
বান খুলবে না কিন্তু মুই তো কত
কিন্তু।
ঠ্যাঙ্গ ছাড়া যাবে ভাই।
ঠ্যাং ঠ্যাঙ্গত বান না দিলে
তোমার ঠ্যাঙ্গের বানটা খোলা লাগবে।
ঠ্যাঙ্গের বানটা খুলে দাও, এই ইয়াটা বান্ধ, ওই গাছটা বান্ধ, ওইটা একটা গাছ আছে তো, এই গাছটা বান্ধ,
হবে না, সমস্যা হবে না, হবে না, দৌড়াবে না।
দৌড়াবে না, দৌড়ায় না তো।
লোড আছে 8-9 মণ লোড আছে।
গাছটা বান্ধ ভাই, গাছটা বান্ধ, এইটা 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 গাছটাতে বান্ধ। এই অটোখানা বিদায় দাও, অটোখানা বিদায় দাও, অটোখানা, এই অটো যা রে যা, ভেজাল হয়ে যাবে। হ্যাঁ ওইটা গাছের বান্ধ,
পল্টো নাও, পল্টো নাও, পল্টো নাও। হ্যাঁ, আপনি না খোলাও।
আর কারণ না হলে ভেজাল হয়ে যাবে। এই বানটা খুলে দাও তো, এই হাটের বানটা খুলে দাও, খুলে দাও।
খোলো তো, কিচ্ছু হবে না, খুলে দাও।
বড় গরু না, ভেজাল করিবে না। আর ওইটা গরু মানে ওইটা গরু কিছু কিছু গরু ভেজাল করে খুব।
ওইটা গরু ছিল রাশিং, এটা অত রাশিং না।
হ্যাঁ
দুজন আছে পাতারে সিরিজ,
কটা করে খাইবেন
ও কোপালিয়া লোক মানুষের বাদ দাও।
নাকি?
তোমরা খুলে দাও ওইটা,
এখন ভুট্টা খুঁজলে কিছু হবে না, ভুট্টা তো পাক পাক
না না, তারপরও খোঁজা যাবে না।
না, ভুট্টা পাকি স্যার, কি হবে ভুট্টা?
এদি বের কান দেন, এদি বের কান দেন।
খুলে নেন তো, ভেতর দিয়ে খুরদি বের নেন, খুরদি বের নেন, নিচে
হ্যাঁ হ্যাঁ, ভুলকে খুব পাইবে কেন?
বেরাই বেরাই এই বেরাই।
আমরা এই লুচি না
আরে লুজ দেন, লুজ দিলে তো
বান পায়ে দেওয়া হয়েছে তো, পায়ে বান দিলে হ্যাঁ হ্যাঁ ওই এইবার বেরাইবে। এটা গরুর সমস্যা হবে না খুব একটা।
হ্যাঁ, ঝাপে না।
হ্যাঁ ঝাপা কোথাও করিবে না
ফোন করবে আমাকে।
গরুটা।
আড়াই
200-250 দাম চাবুন, এলায় চলে যা তুই হাট, ঠিক আছে? বাইরের সাথে চলে যা হাট, বড় ভাই সহ এলায় চলে যা।
এই দুই চারজন আছি না, না মানে আমার বাবা বাঁচকি
চলে যাওয়ার পর 250 দাম চাবেন। এর মধ্যে কি বেচা কিনা হচ্ছে দেখেন, কিন্তু দামটা সহজে ভাঙেন না।
না, গরু তো মোটামুটি ভালো,
দাঁড়া পড়ে পড়ে যান থাকুন।
হ্যাঁ
হেভি লোড আছে, ভিতরে বোঝা যায়নি।
পাথাইলে যে হাঁটে চায়,
পা থালে তো হাঁটিবেই।
ওই হাঁপসি যাবে এলা নাও। সেদিনকার তো দেখেন না কত সেখানে যে আসছে আর আশিং ছিল না। তোমরা সাকোয়া দেয় না, তুমি তোমরা দুজন পিছনে ধরো, আমরা দুজন আগত দেয় নাকি থাকে।
একটু
তুমি তুই পাশ ওই পাশে বাবা, তুই ওই জায়গা লড়ি এখন লড়িখান কাহা হাতেন না আগা আগাও।
তোমরা পিছনে, তোমরা নই নাও।
যাও যাও যাও, সমস্যা হবে না, যাও, অত রিস্ক মনে করেন না, যাও, আল্লাহ ভরসা।
পাথাইলে আটাতে একটু ভেজাল করে।
ধরে লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দিয়ে সামনে সামনে যাও। সেদিনকার মতন দৌড় দিবে, ও দৌড় দেওয়ার পর চলে যাবে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ, দৌড় দিয়ে আপনি
গাড়ি কতদূর পর্যন্ত আনছেন ভাই?
তো রাস্তা যখন নিয়ে আমার গাড়িতে ভিতরে ঢুকে না। হ্যাঁ,
হ্যাঁ
রাস্তা বড়, তারপর
থাকেন থাকেন থাকেন, আপনি সোজা করে নেন।
লুজ দাও, কারণ লুজ না দিলে গরুটা সোজা হবে কি করিয়া? হ্যাঁ এইবার সোজা হইবে। হ্যাঁ ধীরে ধীরে ধরে যাও। এই দেখেন, এই দেখেন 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 দেখেন, এই ইয়া করো, গরু ঢিল দাও, ঢিল দাও, দৌড়াক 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 দৌড়াক, কোনো টাইট দিবেন না, ঢিল দাও।
হাত
হ্যাঁ,
এই দেখেন পড়ে গেছে একজন। এই যে
হাত সিঁড়ি দিয়ে পাবেন।
একখান দড়ি খালি ধরো কোনো রকম। হ্যাঁ, হয়েছে হয়েছে, নেই তামলা দড়ি কেন একটা লাগিছে তা, আর ওটার সাথে কোনো গন্ডগোল না হয়। ওইলে ফাঁক করে নাও। হ্যাঁ, আশরাফ ভাইকে ছেড়ে দিয়ে
মাথা সোজা করলে মাথা সত্যি তোমার আসতে পারবে
আরে ভাই,
মাথা কাল্লা ফাটি যাবে তো।
ঠ্যাং খানা ছাড়া লঙ্গিটাও ছিঁড়ে গেল।
ওই ওদিকে
কায় আশরাফ ভাই
দড়ি টানলে কোনো না ধর ধর, আবার পালাবো, আবার পালাবো।
ওইলা দিয়ে হয় খড়িকার টাঙ্গে ঢোল বাজে, দুম দুম করে নাঙ্গাও, দুম দুম করে নাঙ্গাও। হ্যাঁ,
যতই গল্প করো এক ইয়া না করা
বান্ধা সোজা।
ওটা বান্ধ ওটা পাশে
লুজ
আটাও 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 আগাও আগাও।
লুজ তখন কসম যদি বাইরে গেলে বাহাদুর হয়ে কোনো আর ইয়া কোনো ইয়া নাই,
বিশ্বাস নাই। খুব দাও না, খুব দাও।
আড়িয়েছে
জীবন ছাড়ি দিছে, গরু ছাড়ি দেয় না।
গরু চাইদেন নাকি?
ছাড়ি দিবে
কই কিচ্ছু হবে না।
জীবন তুলি
এইলা কোনো ঘটনা হইলে এই বয়সে মোস্তান লোক
না না, এইখান থেকে।
এই বয়স এই বয়স হোক না কাটে।
হ্যাঁ হ্যাঁ,
এলা মোস্তান নাতি নাতিনি সবাইকে কামাই করে খাওয়াছিল।
ওই লোক ধরছি আশা পাই না কয় মুখ ডাকাইলে নাগাল পাইলে চার পান খাওয়াইছে, তবে না সবসময় খাওয়া যাবে না, কামাই কম আছে বেচারা, মনটা উদার হলে কি হবে, কামাই অত নাই তো।
হ্যাঁ, কিন্তু আমাকে ফের খাওয়ায় না। তোমরা তো হ্যাঁ, যাক ধরা হয়ে গেল। এখন ওই পাত কিভাবে বান্ধেন, বান্ধিয়ে ধরে যান, আল্লাহ ভরসা।
মানে আশপাশে যখন মাথাটা করবি তখন প্রায় 10টা লোক কাটবে, আসবে না।
ও ওই পাথাইলে তেলে যাবে।
পাঠাইলে নিতে আনলে ওই কামটা হইলে না, সামনে যেমনি দিন
দাও
হ্যাঁ,
আর আসছে না।
তাড়াতাড়ি রাস্তা পার হও।
দাও, তোমার পলটা দাও ভাই, পলটা দাও ভালো করে দাও, যাতে মন না হারিয়ে যায়। পলটা দাও,
দূরে না, দূরে না, দূরে না,
আটো
দৌড়ান না, দৌড়ান না, ধীরে ধীরে যাও।
আরেকটা পলটা দিয়ে দাও,
ওদের ঘর মাঝটা ছুটি দিয়েছে কেন তা?
পলটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
কামের সময় কিন্তু আমার ফোন আছে।
দিবেই
ডাকা না, ডাকা না, ডাকা না,
না
এই সময় নাচু কান্দা আছে না, এই সময় নাচু ভাই।
হয় না, নাচা চাপা করুক কেন।
হ্যাঁ, আপনার লুঙ্গিটা ছিঁড়ে গেল।
এদের লুঙ্গি।
আবার রঙিয়ে নিবে এলা, রঙি ধেতুরে নিবে এলা।
হ্যাঁ,
গরু কিনতে 50 টাকা নেই, ভাই জাঙ্গের নাকবে গরুর গোস্তের ভাত কামাইতে আজ কিন্তু আর এমনি আসিব না, বুঝতে
গাড়ি তো আমার ওইটা, তোমরা এলা কোথায় আছেন?
তোমরা গরুর গোস্ত আর শুঙ্গেন দুধ থাকিয়া পারিবেন না খাবার, না পারিবেন না।
পারছেন? হ্যাঁ, আশা বাড়ি টাকা নিবি,
গরুর গোস্ত দুধ থেকে শুঙ্গিবেন।
না দেখবে।
আশেপাশে বাকি খাইছি বাদ টাকা দেয়নি
ভাই।
টাকা দিচ্ছেন কত আটে?
হ্যাঁ, কত টাকা দিত?